দর্শক ভাইদেরকে গরুর জাত আমি চিনাবো না, দর্শক যারা চিনে তারা দেখলেই বুঝতে পারবে এগুলো কি জাতের গরু।
আচ্ছা
আসলে দুধ এমনি এমনি পাওয়া যায় না, জাতের গরু কিনে তারপর দুধ নিতে হয়।
আচ্ছা, দুধ এমনি এমনি পাওয়া যাবে না ভাই?
না, দুধ কি এমনি পাওয়া যায়? ওই দেশাল গরুর পেটে থেকে কি 15 লিটার কি 10 লিটার দুধ পাবেন? এই গরুগুলো জাত চিনতে হবে, 25 লিটার 20 লিটার দুধ চাওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা, আগে জাত চিনতে হবে তারপরে গরু কিনতে হবে।
আগে জাত চিনতে হবে, তারপর গরু কিনতে হবে।
এ ধরনের বাচ্চাগুলো দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সে যে জায়গা থেকেই নিক।
হ্যাঁ, যাচাই বাছাই সে যে জায়গা থেকেই নিক, সরজমিনে আমার কাছে আসতে পারবে, আইসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
আমার ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমাদের বাসা, খামার সব একখানে, একই সাথেই, সব একই সাথে।
জি, একই সাথে না, বাড়ি খামার একই সাথে। দর্শক ভাইরা সরাসরি খামারে ভিজিট করবে, তারপরে আপনার এখানে এসে দেখে শুনে তাদের ইচ্ছা মতো নিতে পারবে।
হ্যাঁ, তাদের ইচ্ছা মতো নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, গরু দেখাবো কয় পিস আজকে বলেন?
গরু দেখাবো মাত্র 5 পিস।
5 পিস।
হ্যাঁ, 5 পিস
দেরি করবো না ভাই, চলুন গরুগুলো দেখাই।
দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা রাখছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাইয়া।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, বর্তমান বয়স আছে এটা 9 মাস।
বর্তমান বয়সটা কেমন হবে বলেন? 9 মাস।
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়াটা তো একদম নিখুঁত।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া। এই বাচ্চাটা সুন্দর করে দেখান, এই বাচ্চাটা একটা আমেরিকান একটা বীজের বাচ্চা,
আচ্ছা, আমেরিকান বীজ বলতে তো এডিএল বোঝায় না?
এডিএল বীজের বাচ্চা, আমেরিকান একটা এডিএল বীজের বাচ্চা, 100% একটা বীজ দেওয়া বাচ্চা।
জি,
এই যে এই গরুর মায়ের দুধ হয়েছে 32 লিটার, এই গরুর থেকে 25-28 লিটার দুধের আশা করা যায়।
আশা করা যায় না।
জি
আচ্ছা, তার মানে এই সমস্ত গরু থেকে আমরা মানে 25 লিটার 30 লিটার দুধ ভবিষ্যতে আশা করতে পারি না?
হ্যাঁ, ভবিষ্যতে অনায়াসে আশা করতে হবে।
আশা করতে পারবো না। মাশাআল্লাহ, দর্শক একদম ফ্রেমের মধ্যে ফুল বডিটা আপনারা লক্ষ্য করবেন। পাউচারটা তো মোটা মোটা থাকবে না?
হ্যাঁ, পাউচারটা দেখেন কত সুন্দর মোটা মোটা, এর এই ওলানের জায়গাটা দেখান, এর মাথাটা কত ছোট, কানটা কত ছোট।
আচ্ছা আচ্ছা, আগে আমরা পা চারটা দেখাই নি দর্শক।
হ্যাঁ দেখেন পাউচারটা দেখান,
সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন আপনারা, পিছনের দুইটা পাও। যাই হোক, খুরগুলো তো বাটি খুর হবে না?
একদম সুন্দর বাটে খুর দেখেন, পিছন পাটটা দেখেন একদম স্ট্রেট।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। এবার আমরা পিছন থেকে একটু মাজা এবং তলাবাট দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ দেখেন এই মাজাটা দেখেন কত সুন্দর, একদম স্ট্রেট বাই স্ট্রেট মাজা।
মাজাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে এবং মাজা থেকে গর্দান পর্যন্ত মাশাআল্লাহ একই রকম দেখার মতো। ভাইয়া একটু আমরা তলাবাটটা দেখাবো এবার একটু।
হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, তলার কি অবস্থা ভাই?
হ্যাঁ এই তলাটা দেখান, এখনই এই বাচ্চাটার তলাটায় কত জায়গা হয়েছে দেখেন, নিপুলগুলো কত সুন্দর, একদম চকলেট চকলেট মনে করেন কুঞ্চি আলাবাট।
মাশাআল্লাহ, নিপুলগুলোর কি অবস্থা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখেন একদম চমৎকার মতো দেখা যাচ্ছে গোটা যে 25 লিটার 30 লিটার ভবিষ্যতে যে দুধ দিবে সে জায়গাটা এর ভবিষ্যতে কি হতে পারে না পারে দর্শক যারা গরু চিনে তারা এতটুকু দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, গরু যারা চিনে তাদেরকে বেশি একটা বলা লাগবে না, যারা গরু চিনে তারা দেখলেই বুঝতে পারবে আসলে এই গরুটার কাছ থেকে 25 লিটার 30 লিটার দুধের আশা করা যায় কিনা।
আচ্ছা আচ্ছা, তো চলুন এটা আমরা ফুল বডিটা আরো একবার দেখায় দামটা দিয়ে দিই।
হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, তাহলে আপনার এই আমেরিকান এই এডিএল বীজের এই বাচ্চাটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কত রাখবেন বলেন?
এটার দাম যদি কোনো ভাই নিতে চায় মাত্র 75,000 টাকা এটার দাম,
মাত্র 75,000।
মাত্র 75,000 টাকা।
ভাই এটা কি একদম?
একদম না ভাই, কিছু সম্মানীয় করা যাবে।
আচ্ছা, সম্মানস্বরূপ কিছু কম করতে পারবেন তাই তো?
হ্যাঁ, কিছু কম করতে হবে, তাই বলে ওই হচ্ছে গান আকাশ পাতাল না।
আকাশ পাতাল কোনো করা যাবে না। আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা ভাইয়া।
দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2-এ আরও একটা চমৎকার গেটআপের একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, বর্তমান বয়স আছে এটাও 9 মাস।
বর্তমান বয়স কেমন হবে ভাইয়া? 9 মাস না?
9 মাস।
আচ্ছা, এটারও তো সেই নিখুঁতভাবে খাওয়া দাওয়াতে ব্যস্ত।
হ্যাঁ, এটারও কত সুন্দর দেখেন, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। মাথাটা দেখেন কত সুন্দর, ছোট ছোট মাথা, ছোট ছোট কান।
দুইটা বাচ্চা একদম প্রায় যমজের মতো।
হ্যাঁ, যমজের মতো নাকি একবার যমজই।
ভাই একটু চামড়াটা টান দিয়ে দেখান তো সামনে গিয়ে দর্শক।
এই যে চামড়াটা দেখান, এই চামড়াটা কত পাতলা। এই যে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার একটা বৈশিষ্ট্য যা চিনতে হবে।
মাশাআল্লাহ, চামড়া পাতলা হতে হবে না?
হ্যাঁ, চামড়া পাতলা হতে হবে, কানটা ছোট হতে হবে।
আচ্ছা, আর পাগুলো দেখাই, বাটি খুর থাকবে একদম স্ট্রেট, সুন্দর মোটা মোটা।
দেখান,
এই যে পিছনের দুটা পাও লক্ষ্য করবেন আপনারা, সুন্দর রয়েছে। এবং মাজাটা যদি আপনাদের দেখাই, মাজার শেপটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, মাজার শেপ থেকে একদম গর্দান পর্যন্ত সেই একই রকম গেট আপ। এবার ভাইয়া একটু তলাবারটা দেখাবো আমরা।
দেখান তলাবারটা।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, এর তলাটা দেখান কত সুন্দর তলা। এর তলাটা দেখান, তলাটা এখনই দেখেন 25 লিটার দুধ মনে হচ্ছে এখনই নাবি রয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে কি হবে?
ভবিষ্যতে 25-30 লিটার দুধ এর থেকে চাওয়া লাগবে না।
আচ্ছা
এগুলো তো দেশাল গরু না যে ভাই, ওই দেশাল গরুর পেটের তেন পড়েছে দুধের জন্য কি হচ্ছে ওই বালতি দিয়ে ধরে থাকা লাগবে।
জি, আচ্ছা আচ্ছা, আর বাটগুলো তো অনেক বড় বড়
বাটগুলো দেখেন কত বড় বড়, এখনই জায়গাটা দেখেন না কেন, একটা ডবল বডির একটা বাচ্চা হয়েছে, কত সুন্দর এই বাচ্চাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, তাহলে সিরিয়াল নাম্বার 2 এই এডিএল বেজের এই বাচ্চাটা আমার কোনো ভাইয়া নিতে চাইলে দামে কত রাখবেন বলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামও 75,000 টাকা।
75,000। ভাই কম বেশি করা যাবে কিছু ভাই?
হ্যাঁ, কম বেশি তো ভাই এখানে কম বেশি করার জায়গা রাখি নাই, তারপরেও কোনো ভাইয়ের সম্মানের খাতিরে কিছুটা ইয়া করা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3-এ একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বর্তমান বয়স এটারও 9 মাস, 9 মাস প্লাস।
বর্তমান বয়স কেমন আছে ভাইয়া? 9 মাস। আচ্ছা, 9 মাস প্লাস হবে।
হ্যাঁ, কালার প্রিন্টটা একদম দুর্দান্ত একটা কালার আছে।
কালার প্রিন্ট তো দেখার মতো ভাইয়া
আর এই বাচ্চাটার গ্রোথটা দেখেন, এখনই গ্রোথটা কত সুন্দর, একটা ডাবল বডির একটা বাচ্চা আছে।
মাশাআল্লাহ। 9 মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ,
আচ্ছা, ডাবল বডির একটা বাচ্চা, খুবই চমৎকার রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়াতে বেশ কিন্তু চমৎকার রয়েছে। এবং পাউচারটা আপনারা দেখবেন, সামনের দুইটা পাও সুন্দর রয়েছে একদম স্ট্রেট, পিছনের দুইটা পাও কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর গরু তিনটা দেখাইলাম, তিনটা গরুরই কোনো নাভি কম্বল নাই এবং খুরগুলো কিন্তু একদম বাটি খুর।
না
আমরা একটু মাজাটা দেখানোর চেষ্টা করবো দর্শক আপনাদের।
দেখেন মাজাটা কত সুন্দর, একদম স্ট্রেট মাজা। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যটা লাগবে সেটা সম্পূর্ণ এটার ভিতর আছে।
স্ট্রেট মাজা। জি আচ্ছা, একদম গর্দান পর্যন্ত দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার রয়েছে দেখার মতো, এবং নেজটা থাকবে হাঁটুর উপরে মাশাআল্লাহ।
হ্যাঁ, হাঁটুর উপরেই নেজ আছে, দেখান দেখান।
আচ্ছা ভাই একটু তলাবারটা দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, তলাবারটা একটু দেখাই দিই দর্শক আপনাদের। দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গাতে খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং যথেষ্ট দূরত্ব নিয়ে রয়েছে নিপুলটা। তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3 না?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 3। এর নিপুলটা দেখেন কত সুন্দর, চারটা নিপুল চার জায়গায় রয়েছে, একদম দুধের মতো সাদা ধবধবে নিপুল।
মাশাআল্লাহ ভাইয়া, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3। আমার কোনো ভাই নিতে চাইলে তাহলে দামে কেমন রাখবেন এটা?
এটার দাম ৭৫,০০০ টাকা ভাই, আর যে নিতে চাবে ৭৫,০০০ টাকা।
জি, দরদাম করে নিতে পারবে, তবে সামান্য কিছু
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, সামান্য কিছু, তাই বলে আকাশ পাতাল দরদামের জায়গা এখানে নাই।
জায়গা থাকবে না। আচ্ছা তো ভাইয়া চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 4, কালার প্রিন্ট তো মানে আস্তে আস্তে মানে যে কালার প্রিন্টগুলো আসছে ভাইয়া সবগুলো তো দেখার মতো।
একদম চমৎকার একটা কালার প্রিন্টের বাচ্চা নিয়ে আসছি ভাই।
বর্তমান বয়স কেমন ভাইয়া?
বর্তমান বয়স ৯ মাস। শুধু কালার দেখে গরু চিনবেন না, গরু চিনার কিছু বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যগুলো আপনারা দেখবেন ভালো করে দেখে বুঝে নেবেন যে এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান নাকি।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা। তো এটা বর্তমানে কি জাত ধরবো আমরা ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল একটা এসিআই বিডের একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা এসিআই বীজের না?
হ্যাঁ, এসিআই একটা বীজের বাচ্চা,
আচ্ছা, বর্তমান বয়স 9 মাস প্লাস মাইনাস আর কি, মাইনাস হবে না প্লাস হবে?
৯ মাস প্লাস মাইনাস প্লাস হবে।
আচ্ছা, তো এই যে গরু এটা দিয়ে হচ্ছে সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ,
একটা জিনিস ভাইয়া লক্ষ্য করলাম, আপনার গলা কম্বল একটা গরুতেও পাইলাম না, প্লাস এই যে নাভি একটা গরুতেও পাইলাম না।
হ্যাঁ, কোনো গরুতে একটা লাভই কম্বল কোন কিচ্ছু নাই।
আচ্ছা, তারপরে পাও চারটা তো দেখার মতো ভাইয়া
হ্যাঁ, দেখার পাউচারটা কত সুন্দর মোটা মোটা, এর মাজাটা কত সুন্দর স্ট্রেট,
মাশাআল্লাহ। আর দর্শক এই যে এমন খাওয়া দাওয়া দেখে কিন্তু গরু কিনতে হবে, তাহলে আপনারা নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। আপনারা ঘুমাবেন, আপনাদের গরু মানে টাকা দিয়ে দিবে, আপনারা চিন্তাই করতে পারবেন না। কিন্তু এমন খাওয়া দাওয়া করতে হবে, কারণ খাওয়া দাওয়া যদি না করে গরু কিন্তু সুস্থ সবল থাকবে না।
সুস্থ সবল। এইগুলো একটা অধিকাংশ একটা দুধের গরু ভাই, এই দুধের গরুগুলো খাওয়ার উপরে রুচি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, আর কানটা একদমই ছোট থাকবে।
হ্যাঁ, কানটা একদমই ছোট থাকতে হবে, মাথাটা ছোট থাকতে হবে।
আচ্ছা আসেন আমরা একটু মাজার দিকে যাই। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার রয়েছে, মাজা থেকে দাঁড়া পর্যন্ত একই রকম।
দেখান মাজাটা একই রকম একবারে স্ট্রেট।
আচ্ছা ভাইয়া, এবার আমরা আসি তলাটার দিকে, তলাটা একটু দেখাই দিই আমরা।
দেখান তলাটা দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, নিপুল তো চমৎকার, চারটা নিপুল চার জায়গায়।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়। এর এই দুধের রেকর্ড আছে, মায়ের ৩২ লিটার দুধের রেকর্ড আছে। এই বাচ্চাটার থেকে ২৮ লিটার দুধ পাওয়া যাবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশা করা যায় হচ্ছে 28 লিটার দুধ।
হ্যাঁ, আশা করা যায় ২৮ লিটার দুধ, দেওয়ার মালিক তো আল্লাহ, কিন্তু আশা তো করা যায়।
আচ্ছা জি জি, আশা করা যায়। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4 না ভাইয়া?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার ৪।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 4-এর আমরা একদম সকল বৈশিষ্ট্য দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরেছি। এবার আর শুধু দামটা বাকি, দামে কেমন রাখবেন বলেন?
এটার দামও মাত্র ৭৫,০০০ টাকা।
75,000।
হ্যাঁ, ৭৫,০০০ টাকা।
কম বেশি করা যাবে ভাই কিছু?
কম বেশি ভাই এই গরুর উপরে কম বেশি করার মতন কোনো জায়গা নাই। তারপরেও কোনো ভাই যদি নেওয়ার ইচ্ছা হয় কিছু সম্মানীয় করতে পারবো।
জি আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তীটা দেখাই আমরা।
দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 5, কি জাত বলবো আমরা, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু। তো আপনার মুখ থেকে আমরা শুনতে চাই ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটা একটা এসিআই বীজের বাচ্চা, 100% একটা বীজ দেওয়া বাচ্চা।
জি ভাই।
এটা গলা কম্বল লাভি কিচ্ছু নাই।
আচ্ছা, গলা কম্বল নাভি দর্শকরা দেখতে পাচ্ছে, কোনো অংশই নাই
এর মুখ মাথাটা দেখান, কানটা দেখান, কত সুন্দর চমৎকার একটা মাথা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর মাথাটা কতটুকু এই গরুটার?
হ্যাঁ, এই অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ামের বৈশিষ্ট্য যা থাকা লাগবে সব সমস্ত কিছু এর ভিতরে আছে, কোনো লাভই নাই, কম্বলও নাই।
আচ্ছা, কানটা মনে হয় এক মুষ্টির ভিতর চলে আসবে না?
হ্যাঁ, কানটা দেখেন কত ছোট ছোট কান।
মাশাআল্লাহ, এক মুষ্টিতে চলে আসবে।
হ্যাঁ, এক মুষ্টিতেই চলে আসতেছে।
ভাই একটু চামড়াটা একটু টান দিয়ে দেখান তো।
দেখান এই যে চামড়াটা দেখান, কত সুন্দর পাতলা চামড়া। এই যে চামড়া দেখেন, একদম পাতলা একটা চামড়া।
এই যে চামড়া দেখেন দর্শক, একদম পাতলা, এবং পায়ের গিরাগুলো দেখেন, এই যে সামনের দুইটা পাও মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং পিছনের দুইটা পাও দেখার মতো, এবং নেজটাও কিন্তু হাঁটুর উপরে থাকবে।
হ্যাঁ,
আর মাজার শেপটা দেখেন সর্বোচ্চ রয়েছে। বর্তমান বয়স কতদিন ভাইয়া?
বর্তমান বয়স এটারও 9 মাস প্লাস।
এটাও 9 মাস প্লাস। মূলত 5টা বাচ্চার বয়সই অ্যাভারেজ একই রকম।
হ্যাঁ, এভারেজেই 9 মাস প্লাস মাইনাস, মাইনাস হবে না, প্লাস হবে।
আচ্ছা, একটু তলাবারটা দেখাই দিবে। হ্যাঁ দর্শক, এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখান তলাবারটা দেখান। হ্যাঁ, তলাবারটা দেখান, চারটা নিপুল চার জায়গায় কত সুন্দর ছড়ানো আছে।
আচ্ছা
এই এখন এর নিপুলের জায়গাটা দেখান, এই দেখেন।
দেখেন দর্শক, খুবই চমৎকার রয়েছে, চারটা নিপুল কিন্তু চার জায়গাতে দেখার মতো রয়েছে মাশাআল্লাহ। এরপরেও যদি আপনারা আরও বিস্তারিত দেখতে চান, ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। এটা হচ্ছে ভাইয়া সিরিয়াল নাম্বার 5 না?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 5।
মাশাআল্লাহ ভাইয়া, শেষ ভালো যার সব ভালো তার। শেষের এই বাচ্চাটা দাম কেমন রাখবেন বলেন?
এটারও দাম মাত্র 75,000 টাকা ভাই।
এটা তো বড় গরু ভাই, তারপরেও 75।
এটা বড় করো ছোট করো, লাভ লস যা আছে সব আমার ভিতরে আছে। এটার দামও 75,000 টাকা।
জি জি,
এটা একদম একদম, এটা কোনো দামাদামি নাই, কোনো দরদাম নাই।
দরদাম চলবে না। আচ্ছা, এমনি তো অন্যগুলাতে তো আপনি বলে দিয়েছেন যে ভাই
হ্যাঁ, অন্যগুলাতে কিছু সম্মানীয় করব, যাই করে করব, কিন্তু এই গরুটা একই দাম পড়বে 75,000 টাকা।
একই দাম পড়বে 75, এরপরে আর কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ, আর কোনো কথা বলা যাবে না, এটাই শেষ কালেকশন।
আজকে এটাই শেষ কালেকশন। আচ্ছা, তো ভাইয়া দেখানোর মতো তাহলে এই 5 পিস গরুই ছিল না?
হ্যাঁ, আজকে এই 5 পিস গরুই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার মোবাইল নাম্বার 01320567281।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাইয়া?
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক ভাইরা যখনই যোগাযোগ করবে তখনই আপনার সঙ্গে কথা বলে দরদাম করে এমন ধরনের বাচ্চাগুলো কিনতে পারবে না?
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।